Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে। আজকে শুভ জন্মাষ্টমী, সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। মা একটু আয়োজন করেছিল বাড়িতে, প্রতি বছরই করে, এই বছরও করেছিল। তো এই আমাদের রাধাকৃষ্ণ। আর মা সকালে উঠে সব নিজে হাতে একা করেছে সব কিছু। আর এটা পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে স্নান করানো হচ্ছে। এইবার জন্মাষ্টমীর পুরো আয়োজনটাই মা একাই করেছে। আগে দাদুরা যখন বেঁচে ছিলেন তখন অনেক বড় করে পুজো হতো, অনেক আয়োজন হতো। আমি সবটা শুনেছি ঠাকুমার কাছে, দিদার কাছে, আমার দুই বাড়িতে, মানে মামা বাড়ি এবং এখানে। মামা বাড়িতে যেহেতু আমাদের গোপীনাথের মন্দির রয়েছে, সেখানে তো অনেক বড় করে হয় এখনও। আর মা এখন বয়স হচ্ছে যেহেতু, মা যতটা পারে নিজের মতো করে আয়োজন করার চেষ্টা করেছে। তো মা গীতা পাঠও করেছে। আর ভিডিওটা পুরোটা দেখলে তোমরা বুঝতে পারবে। আর ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ করছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টদশ নাম। জয় জয়। জন্ম নিলেন দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিয়া এলো নন্দের মন্দিরে, নন্দের আলয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজে বানাই। শ্রীদাম রাখিল নাম রাখাল রাজে ভাই, মণিচলা নাম রাখে যত গোপিনী, কালসোনা নাম রাখে রাধা বিনোদিনী, কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রবলী নাম রাখে মোহন বংশীধারী, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া। বামন দ্রৌপদী লজ্জা হরি কৈলা নিবারণ, অষ্টতর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন। মথুরায় কংস ধ্বংস, লঙ্কায় রাবণ বকাসুর বধ আদি, কালীয় দমন নরোত্তম দাস গাহে নাম সংকীর্তন। রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের, আমরা রাইয়ের রাই আমাদের, রাই আমাদের। শুক বলে আমার কৃষ্ণ মদন মোহন, শাড়ি বলে আমার রাধা বামে যতক্ষণ, নইলে শুধুই মদন। শুক বলে আমার কৃষ্ণ গিরিধর ময়ূর পাখা, শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা। শুক বলে আমার কৃষ্ণের চূড়া বামে হেলে, শাড়ি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। শুক বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। শুক বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, শাড়ি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, সে তোমার কৃষ্ণ। প্রথম অধ্যায়।
ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধে উদ্যত আমার পুত্রগণ ও যোদ্ধাগণ পাণ্ডবগণ উপস্থিত হইয়া কি করিলেন? সঞ্জয় বলিলেন, গুচ্ছ দ্বারা সজ্জিত পাণ্ডবগণকে দেখিয়া রাজা দুর্যোধন দ্রোণাচার্যের নিকটে বলি প্রতিষ্ঠিত হইয়া জগতের মঙ্গলের নিমিত্ত গীতামৃত দান করিয়াছেন, সেই শ্রীকৃষ্ণকে প্রণাম করি। ঘোর সংসার সাগর হইতে যে ব্যক্তি উত্তীর্ণ হইতে ইচ্ছা করেন, তিনি গীতারূপ তরণীর সাহায্যে সুখে পারাপার হইতে সমর্থ হন। যে মূঢ় মানব অভ্যাসের দ্বারা গীতা জ্ঞান লাভ না করিয়া মোক্ষ কামনা করে, সে বালকের ন্যায় হাস্য সম্পদ হয়। দিবারাত্র যাহারা গীতা হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।